তেরো নম্বর প্রতাপগড় যুব মোর্চার উদ্যোগে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে শনিবার এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় স্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারী আশ্রমে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব এছাড়াও উপস্থিত ছিলেন যুব মোর্চার মণ্ডল সভাপতি মনীষ চক্রবর্তী সহ অন্যান্যরা পাশাপাশি বিধায়ক সুশান্ত দেব প্রজাপিতা ব্রহ্মকুমারী আশ্রমের সার্বিক পরিকাঠামোর উন্নয়নের পাশাপাশি আশ্রমের উন্নয়নে বিশেষ নজর দেন এদিনের এই কর্মসূচি ঘিরে যুব মোর্চার কর্মীদের মধ্যে বেশ উৎসাহ দেখা দিয়েছে বিধায়ক সুশান্ত দেব বলেন যুব মোর্চা শুধু রাজনৈতিক কর্মকাণ্ড নিয়েই থাকে না বিভিন্ন সামাজিক কাজও করে বিশ্ব উষ্ণায়ন থেকে মানুষকে রক্ষা করতে এবং মানুষ যেন সচেতন হন তার জন্যই এই উদ্যোগ আমরা সবাই অবগত আছি বিশ্ব উষ্ণায়নের কারণে বিগত কিছুদিন যাবত সারা রাজ্যব্যাপী একটা তীব্র দাবদাহে মানুষের একটা অস্বস্তিকর পরিবেশ তো আমরা যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী বৃক্ষরোপণের একটা কর্মসূচি নিয়েছি একটাই উদ্দেশ্য মানুষকে সচেতন করা এবং আমরা যত বেশি বৃক্ষরোপণ করতে পারবো আমরা আগামী দিনে একটা সুন্দর এবং স্বচ্ছ ত্রিপুরা গড়তে পারবো সেই কারণেই ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে এই পদক্ষেপ ভারতীয় জনতা পার্টি দ্য পার্টি ডিফারেন্সেস আমরা অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠনের মতো না আমরা শুধু রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যস্ত থাকি না এর পাশাপাশি আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতাও আছে তো এই জন্যই এই কার্যক্রম এবং আমরা সারা রাজ্যে মানুষ সাধারণ মানুষকে এই তীব্র সাধারণকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য আমরা ঠান্ডা পানীয়র ব্যবস্থা করছি এবং বৃক্ষরোপণের ব্যবস্থা করছি এটা আমাদের একটা সামাজিক কার্যক্রম আমরা আগামী দিনে এই কার্যক্রম জারি রাখবো